আসসালামু আলাইকুম। গতকালকে মালোশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একটা সাংবাদিক সম্মেলন করছিলেন। তিনি ওই সাংবাদিক সম্মেলনে বলছিলেন যে যেখানে প্রবাসীরা থাকে সেখানে যেন বারবার অভিযান পরিচালনা করা হয়। এটা আমার কথা নয়, এটা হচ্ছে যে পত্রিকার কথা। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন এবং কি বিস্তারিত গিয়ে প্রয়োজনে পত্রিকাতে দেখে আসতে পারবেন। এখন তিনি এই কথাগুলো কেন বলছিলেন? কারণ তিনি এই কথাগুলো বলছিলেন এই কারণে, আপনাদের অনেকেরই, যারা আমরা অবৈধ প্রবাসী আছি, আমাদের অনেকেরই কিন্তু সুযোগ দিছে এক বছরের জন্য 500 রিঙ্গিত জরিমানা দিয়ে যেন আমরা দেশে যেতে পারি। এখন তার পাশাপাশি আবার এটাও বলতেছেন তিনি যেন অবৈধ লোকদেরকে ভালোভাবে গ্রেপ্তার করা হয়। যেখানে আজকে পরিচালনা করেছিলেন অপরেসি, সেখানে যেন আরও দুই একদিন পর আবার পরিচালনা করা হয়। তিনি এই কথাগুলো বলছেন। আমাদের অনেক আশা ছিল আমরা যেন মালয়েশিয়াতে বৈধভাবে থাকতে পারি, আমরা যেন মালয়েশিয়াতে বৈধতা পাই, কিন্তু আমরা তো সেটা পেলাম না। এক বছরের জন্য সেই সুযোগটা দিচ্ছে যেন আমরা দেশে যেতে পারি। এখন আমরা যারা দেশে যাব না, আমরা এখানে থাকবো, থাকার আমাদের ইচ্ছা আছে। আপনারা কিভাবে থাকবেন? আপনারা কি পুরো গোষ্ঠী শুদ্ধ এক জায়গায় থাকবেন? না, পুরা গোষ্ঠী শুদ্ধ এক জায়গায় থাকার দরকার নেই। আমি গোষ্ঠী কাকে বুঝাইছি? দেখা গেছে যেখানে বাংলাদেশি একজন থাকতে চায় সেখানে গিয়ে আরও 30 জন থাকতে চায়। অর্থাৎ যে রুমগুলো হচ্ছে বাংলাদেশি, সে রুমগুলোর ভিতরে আরও বাংলাদেশিরা থাকতে চায়। তো আমি বলবো যে ভাই, এভাবে থাকেন না। এভাবে থাকলে আপনি বিপদে পড়বেন, এভাবে থাকলে আপনি সমস্যায় পড়বেন। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন যে আপনি একজন অবৈধ ব্যক্তি আছেন, আপনি যেন নির্জনে থাকতে পারেন, যেখানে বাংলাদেশি নাই, কোলাহল মুক্ত, সেখানে থাকতে পারেন। দেখা গেছে কি এই যে কোতারিয়াতে, আগামীকালকে হচ্ছে রোববার, কোতারিয়াতে কি হবে? কোতারিয়াতে দেখা গেছে কি বাংলাদেশিদের একটা মিলনমেলা হবে। সেখানে দেখা গেছে কি হাজার হাজার বাংলাদেশি গিয়ে সেখানে জড়ো হবে। যার কাজ আছে সেও যাবে, যার কাজ নেই সেও যাবে সেখানে। কেন যাবে? হ্যাঁ, অপ্রয়োজনীয়ভাবে যাবে সেখানে। তো সেখানে তো অভিযান পরিচালনা করবেই। এই যে কোতারিয়াতে দেখা গেছে কি কয়েকদিন পর পর কিন্তু অভিযান পরিচালনা করে। তারপরে এই যে আপনার সকেটের জিএম প্লাজারে দেখা গেছে কয়েকদিন পর পর অভিযান পরিচালনা করে ইমিগ্রেশন বিভাগ। কেন করে? কারণ তারা জানে যে এখানে অনেক অবৈধ বাংলাদেশিরা এখানে আসবে, সেখানে কিন্তু আমরা অভিযান পরিচালনা করলে এদেরকে আমরা ধরতে পারবো। এই কারণে তারা কিন্তু সেখানে অভিযান পরিচালনা করে। হ্যাঁ, এখন আপনি যদি এখানে থাকতে চান দীর্ঘদিন পর্যন্ত, আমি মনে করি যে আপনি কোলাহল মুক্ত থাকবেন। আপনি থাকবেন ওই সমস্ত এলাকায় যে সমস্ত এলাকায় আমাদের বাংলাদেশিরা খুবই কম থাকে, তাহলে কিন্তু হয়তোবা আপনি দীর্ঘদিন পর্যন্ত থাকতে পারবেন, নয়তো বা ভাই আপনি থাকতে পারবেন না। আপনি যে কোনো সময় মানে গ্রেপ্তার হতে পারেন, যে কোনো সময় ধরা পড়তে পারেন। হ্যাঁ, আর যারা বাংলাদেশে যেতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। যেহেতু আপনি বাংলাদেশে যাবেন, হ্যাঁ, এখন দেখা গেছে কি সুযোগ দিছে, তাহলে পরে চিন্তা না করে আগে আগে কীভাবে দেশ চলে যাবেন সে চিন্তা করবেন। কারণ এখন থেকে কড়াকড়ি আরও বেশি হচ্ছে, এখন থেকে কড়াকড়ি আরও বেশি হচ্ছে। তখন যখন আপনি গ্রেপ্তার হবেন তখন আপনি কফিও দিতে পারবেন না, এই কারণে আমি দেশে যেতে পারতেছি না। তারা বলবে যে আপনাকে তো প্রথম থেকে সুযোগ দিছি এক বছরের জন্য, আপনি কেন 6 মাস 7 মাস পরে যাচ্ছেন, আপনি কেন প্রথম থেকে যাচ্ছেন না? হ্যাঁ, তখন কিন্তু আরও সমস্যাটা বেশি হবে। তা আমি বলবো যে ভাই, মানে যাওয়ার যদি ইচ্ছা হয় আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি দেশে চলে যেতে হবে, দেশে চলে যাই। এভাবে থাকেন না ভাই, এভাবে থাকা মানে কষ্ট।
যাদের ভিসা আছে তারা থাকেন, যাদের ভিসা নেই এখন চলে যাওয়াটাই বেটার। কারণ এখান দিয়ে দেখা গেছে কি তারা সুযোগ দিচ্ছে দেশে যাওয়ার জন্য, আবার ওখান দিয়ে কি বলতেছে, বারবার করে যেন অভিযান পরিচালনা করা হয়, বারবার যেন মানে অবৈধ প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয়। যেখানে আজকে আপনারা রেড দিচ্ছেন, আগামীকালকে আবার সেখানে রেড দিবেন, তারা তাদের ইমিগ্রেশন বিভাগকে এই কথাগুলো বলতেছে। তাই বলতেছি নিজের সাবধানতা নিজে বজায় রাখবেন। আল্লাহ হাফেজ।